কিন্তু আমার ননদ বিয়ে করছে না, তাহলে কি করবো? তোমরা কমেন্টে একটু জানিও বন্ধুরা। বিশাল একটা দুঃখ থেকে গেল।
লবাং নিত্যকর্মাণং ওং।
ধনে পাতা কুচি দিয়ে দেবো।
রান্না খুব সুন্দর হয়েছে, সব তরকারি একই সমান ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে সাধের অনুষ্ঠান, আমাদের বড় মেয়ের স্বাদ আজকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর আজকে রেসিপিতে আছে মুগ ডাল, বেগুনের শুক্তো, পটল চিংড়ি আছে, চিকেন কষা আর জলপাইয়ের চাটনি। আর সাধের অনুষ্ঠানটাও আপনাদের সাথে শেয়ার করব।
পাঁপড়, চাটনি।
প্রথমে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল মিলিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। এবার ডাল নামিয়ে তেলের উপরে দিয়ে দেবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরা আর গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর এখানে সমস্ত মশলা ভেজে নিয়েছিলাম, ভাজা মশলা দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
তুমি তো ও একটা ফ্রি আছে।
এবার জলপাইয়ের চাটনিটা তৈরি করে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলপাইগুলো সব সিদ্ধ করে নেব। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দেবো।
এর আগে ভেঙলি না এর আগে ভেঙলি?
জয়ন্তের বিয়ে তো এই দু বছর
চিনি দিয়ে দেবো।
কিছু হয় না কেন? ফেলা দাম নিবে না
হবে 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 দেখি ঠাকুর কবে দেয়।
হবে হবে।
কি এগুলো জলপাই?
মতন করে তোরাই তো সেদিন নারকেল কুড়িলি, মা নারকেল কুড়তিল তো।
আর দুটো আছে মনে হয়। ইয়ে আছে, ওটা কি একটা ওটা এই।
বন্ধুরা, এই আমার ননদ রান্না করতে বসে বোম বাস্টিং হয়ে যাচ্ছে, অটোমেটিক সিস্টেম হয়ে গেছে, কিন্তু জামাই ফোনও মানছে না।
লাগানি থাকবে।
তেলের মধ্যে পাঁচ পিস এলাচ, দুটো শুকনো লঙ্কা আর সরিষা ফোড়ন দিয়ে দেবো। এবার নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা জলপাই দিয়ে দেবো। আর ফাঁকিবাজি দিদিমা এই যে এখন এসছে বন্ধুরা।
বন্ধুরা, এই মেয়ের বিয়ের থেকে আর এই নাতিপুতি হওয়ার থেকে আমার এই ননদ রান্না বান্না দেখাশুনো সবই করছে, কিন্তু আমার ননদ বিয়ে করছে না। তাহলে কি করবো তোমরা কমেন্টে একটু জানিও বন্ধুরা। আমাদের এইটাই আশপাশ থেকে গেল, বিশাল মনে একটা দুঃখ থেকে গেল, আমার ননদ বিয়ে করছে কেন, এইটা তোমরা কমেন্টে জানাবে, একটু বুঝাবো ওকে কমেন্টে বলে। বন্ধুরা, আমার ননদটা বিয়ে করছে না, আমাদের বিশাল একটা দুঃখ থেকে গেল, সেইটা তোমরা হচ্ছে বলবে ওকে।
সবাই আনন্দ করব, তা ননদ বিয়ে করছে না।
আর কারোর আনন্দ করতে হবে না।
না বন্ধুরা, তোমরা বলবেন আমার ননদ যেন বিয়ে করে।
হ্যাঁ, তোমরা বলবে বন্ধুরা, তোমরা বলবে।
ভগবতে বাসুদেবায় নমঃ। ওম বাসুদেবাং সুতং দেবীং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু। ওম ব্রহ্মণं নারায়ণ হরি প্রজায়ং নারায়ণ হরি বর্তমান নিবেশয় দেবো ভগবান বিষ্ণুত্র কর্মধিষ্ঠানং ভব। ওম দেবতাভ্য প্রতিভ্যশ্চ মহাযোগিভ্য এব চ সদা। ওম চন্দনং বন্দতি নিত্যং আপদহরতি লক্ষ্মী নারায়ণ সবসতি ভেৎসা নিত্যকর্মাণং গোবিন্দং নারায়ণ পরমা প্রকৃতি স্বরূপবল্লভাং নিত্যকর্মাণং। ওম দিবেভ্যো দ্রবিণদা কুশিষ্টা বিশিষ্টান্নাং ধর্মাদিমোক্ষদি নারায়ণী ষষ্ঠী। দেখি এদিকে ফিরে এসো। ওম ভবন্ত বিদ্যা সরস্বতী দেবা পার্থিব বীর্যাবর্ণানি চতুষ্কোণে বিনিয়োগ।
ওম সহস্র শীর্ষা পুরুষা সহস্রপাত সমভূমি অত্রাতিষ্ঠম দশঙ্গুলং। ওম বিষ্ণু। দিকে হাত।
জলপাইয়ের চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পড়ে গেছে।
এবার শুক্তোটা রান্না করে নেব। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরা একসাথে ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার শুক্তো রান্নার জন্য আলু, উচ্ছে, কাঁচকলা আর বেগুন একসাথে ভেজে নেব। আলুর সাথে উচ্ছে আর কাঁচকলা দিয়ে দেবো। কলা, আলু আর উচ্ছে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, এবার বেগুন দিয়ে দেব। হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার বেগুন দিয়ে এখনো চার পাঁচ মিনিট কষিয়ে নেব। সবজিগুলো সব কষিয়ে নিচ্ছি, এবার জল দিয়ে দেবো। কলা, আলু, বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো।
এবার নামিয়ে তেলের উপরে দিয়ে দেব। তেলের মধ্যে জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আদা বাটা। এবার শুক্তোটা ঢেলে দেবো, চিনি দিয়ে দেবো। যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ভাজা মশলা দিয়ে দেবো। এবার মিক্স করে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
আমি আমি দিচ্ছি, বের কর। আমি দিচ্ছি।
পটল চিংড়ি রান্নার জন্য পটলগুলো ভেজে নেব। পটলের সাথে আলুগুলো দিয়ে একসাথে ভেজে নেব।
তাড়াতাড়ি ওই বাড়ি, ওই বাড়ি।
ও ও বারণ কর নু, প্রকাশে বারণ কর, প্রকাশে বারণ কর। ওই চালাচ্ছি কেন?
আমি কি করবো?
তুই একটু খা, তুই খাবি না?
আমি খাবো না, না।
তা কি কর, তুই খাবি, সব ওরে খাওয়াবো।
আমি আর সকালবেলা মিষ্টি খাওয়া। হ্যাঁ।
আর না, আর একটু না, আর তা দেবো না। এই তো দিচ্ছি।
পটল আলু কষিয়ে নিয়েছি, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
হ্যাঁ, মদন, মদনের ভাগ্নে।
তেলের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো, জিরা বাটা, লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো দিয়ে দেবো।
আর এইগুলো দেবো মাংসের সাথে আরো
আরও লাগবে, হলুদ দিয়ে দেবো,
গোসা টোসা লাগিয়ে আমাদের সবাই রেখে
লবণ,
আমাদের তো বাড়ি থাকতে এটা বাড়ির পেঁয়াজ না, হ্যাঁ বড় বড় পেঁয়াজ এখন হয়েছে।
মশলা কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেবো। পটল আলু দিয়ে পাঁচ ছ মিনিট কষিয়ে নেব।
বাবা যে
পটল আলু পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
আমি যদি আসি তো খপ করে এরকম
পটল চিংড়ি রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা চিনি দিয়ে নামিয়ে নেব।
যে দুরান্ত ছেলেগুলো কেন
এক চামচ গরম মশলা বাটা দিয়ে দেবো। মিক্স করে নামিয়ে নেব।
তোমার বটি আনিলে? হ্যাঁ, ওই না আমার ওই সাইডে বাটিটা নিয়ে
ওই বস্তাগুলো ঢুকিয়ে দেয় একবারে দিবা।
মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। হলুদ দিয়ে দেব, লবণ, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দেব। জিরা বাটা, লঙ্কা বাটা একসাথে দিয়ে দেব।
এই সেটা কি কিসের তেজপাতা দেখো
মশলাগুলো চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার মাংস দিয়ে দেবো। আর মশলার উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে।
এখানে কি খায় করছি। কিছু জামাই দিয়ে সব খেতে পারছি, সব অনেক খায়, সব।
পুরো মাংস কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে আর পাঁচ ছ মিনিট কষিয়ে নেব।
মাংস রান্না হয়ে গেছে। গোলমরিচ গরম মশলা বাটা দিয়ে আর দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
ধরিস ভালো করে।
দাদা ও ওই সমিতির ঘরে।
এই তো তোমার সাধের খাবার নিয়ে আসছি।
আর রান্নি কিনা আপনি নাকি?
খুবই দারুণ হয়েছে, আর বিশেষ করে মাংসের তরকারিটা আরো বেশি ভালো হয়েছে।
বন্ধুরা, সব রেসিপি খুবই সুন্দর হয়েছে। রান্না খুব রান্না খুব সুন্দর হয়েছে, সব তরকারি একই সমান ভালো হয়েছে।
কিছু বলো।
রান্নি ভালো না।
ওকে ওই কথাটা বলো, আমি যেটা বলছিলাম।
সেদ্ধ হন কেন?
ডাল সেদ্ধ হয়নি, সেদ্ধ করে খাও তুমি এবার।
কিন্তু শেষ পাতে জলপাইয়ের আচার আর আছে তোমার পাঁপড়।
বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা শেষে বাড়িতে সবাই বসে পড়েছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই জামাই, একটু বাই বাই দিয়ে দাও বন্ধুদেরকে। এই সরে যাও বৌদি।